টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য আমরা ঢাকা থেকে প্রথমে সৈয়দপুর হয়ে সুনামগঞ্জের দিকে রওনা করি। আমাদের বেশিরভাগ ঢাকা থেকে আসছে আর আমি সৈয়দপুর থেকে ওদের সাথে জয়েন করি, হবিগঞ্জ সৈয়দপুর। পরবর্তীতে আমরা সুনামগঞ্জে ওয়েস্টখালী ঘাটে পৌঁছাই। সেখানে পানি থাকাতে আমরা একটা অটোর মাধ্যমে পানিটা পার হলাম। অনেকেই জুতা পরেছিল, পরে আমরা অটো বা খালি পেয়ে এখানে গেলাম। লঞ্চ পার হওয়ার পর আমরা বোটের কাছাকাছি গেলাম। এই যে ঘাট পার হচ্ছি ওয়েস্টখালী, এখানে পানি বৃষ্টির কারণে পানি জমে গেছে। তো এখানে আমরা বোটগুলো দেখতেছি। এখানে আমাদের সাথে আরও অন্যান্য বোটেরও পর্যটক আছে, অন্যান্য বোটের যাত্রীরাও তারা যার যার বোটে উঠতেছিল। তখন ভোর 7টায় আমাদের এখান থেকে বোট ছেড়ে দিবে, ওরকম শিডিউল ছিল। তা আমরা বোট খুঁজতে খুঁজতে এখানে বোটগুলো প্রায় একই ধরনের এবং বোটগুলো বেশ সুন্দর। আমাদের বোট ছিল জীবনতরী। আমরা খুঁজতে খুঁজতে আমাদের বোট পেয়ে গেলাম। এই যে এই বোটটার পরেই, এই বোটটা নির্মাণাধীন বোট, পরবর্তী নির্মাণ করা হচ্ছে। আমরা আমাদের বোটের কাছাকাছি চলে আসলাম। এরপর আমরা আমাদের বোট খুঁজে বোটে উঠলাম। এই যে এখানে অনেকগুলো বোট আছে, এগুলো সবই একের পর এক ছেড়ে যাবে। যার যার বোট নিয়ে তারা এখানে একটা গ্রুপ আকারে আসে, আসার পরে এক এক গ্রুপ এক একটা বোট নিয়ে যাবে। তো আমি সামনের দিকে আগাচ্ছি, বোটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই বোটটা বেশ সুন্দর। আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম আমাদের বোটটা খুঁজে পাওয়ার জন্য। আমাদের এই বোটের নাম হচ্ছে জীবনতরী। এই যে অবশেষে আমাদের বোটের কাছে আসলাম, এটাই আমাদের বোট। আমরা বোটে উঠে প্রথমে রুমগুলো দেখে নিলাম। এই যে আমাদের বোটে উঠতেই সামনে যে খালি জায়গা, এটা লবি, এখানে সবাই বসে আড্ডা দিতে পারে। আর যার যার রুম আলাদা, ভিতরে 6টা কেবিন আছে, একটা কেবিনে দুইজন করে, আমরা টোটাল 12 জন। আর পিছনের দিকে ছাদে যাওয়ার জায়গা আছে, কেউ যদি ছাদে উঠে বসতে চায়। তো আমরা পিছনেও দেখলাম।
ছাদে উঠে দেখলাম মোটামুটি অনেকগুলো বোট এবং পর্যটকরা ছেড়ে দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এই যে পাশে বোটগুলো অলরেডি কয়েকটা বোট ছেড়ে দিচ্ছে। আমরা সকালে এখানে ঠান্ডা বাতাস, হালকা বৃষ্টি হওয়াতে বাতাসটা ঠান্ডা ছিল আর প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর। এই যে বোটেও যাত্রীরা উপরে ছাদের উপরে, সেখানে ওই ছাদের উপরে বসার জায়গা আছে। এই যে যাত্রীরা অন্যান্য অন্য বোটের যাত্রীরা হাঁটতেছে। এই যে একটা বোট ছেড়ে দিচ্ছে অলরেডি। এখানে শিডিউল ছিল 7টা, 7টা 10-এর থেকে সবগুলো বোট আস্তে আস্তে ছাড়তে শুরু করছে। এই যে এটা আরেকটা, এটা আমাদের বোটের পাশে আরেকটা বোট। অবশ্যই আমাদের বোট ছেড়ে দিল আর আমাদেরকে সকালে নাস্তা দিল ডিম, খিচুড়ি আর আচার, সাথে সালাদ। এরপর আমরা সকালের নাস্তা শেষ করে আবার ছাদের উপর উঠে বসলাম। তারপর আমরা সবাই টি শার্ট পরলাম আর সবাই একই রকমের গামছা টি শার্ট পরে ফটোশুট করলাম ছাদের উপরে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু। এভাবে আমাদের বোট প্রায় 3 ঘন্টা চলবে, অর্থাৎ প্রায় দুপুরের টাইম। আমরা ওখানে গিয়ে জুমাবার হওয়াতে আমরা ওখানে জুমার নামাজ পড়ব, তার আগে আমরা গোসল ঝেড়ে নেব। তো আমরা এখান থেকে টাঙ্গুয়ার হাওরে পৌঁছতে আমাদের প্রায় 3 হতে 4 ঘন্টা লাগবে। আমরা এর মধ্যে কখনো লবিতে শুয়ে বা বিছানায় শুয়ে, কখনো ছাদে, এভাবে করে সময় কাটাচ্ছিলাম। অবশেষে আমরা টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি পৌঁছালাম এবং ঠিক দুপুরের কাছাকাছি আমরা টাঙ্গুয়ার হাওরে গিয়ে প্রথমে গোসল করব। এখানে যাওয়ার সময় একটা সুন্দর জায়গা, এটা হচ্ছে জাদুকাটা নদী। ওইদিকে ইন্ডিয়ার পাহাড় দেখা যায়, ওই যে দূরে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, এটাকে জাদুকাটা নদী বলে। আর দূরে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। আর এখানকার পানিগুলো অনেকটা নীলচে বর্ণ ধারণ করছে সূর্যের আলো এবং প্রাকৃতিক পরিবেশের কারণে। এই যে আমরা আসলাম, এবার আমরা পানিতে গোসল নামবো। আমাদের কয়েকজন অলরেডি লাইফ জ্যাকেট পরে পানিতে নেমে গেছে। এই যে তারা বেশ আনন্দ উপভোগ করতেছে, এনজয় করতেছে, এখানে সাঁতার কাটতেছে প্লাস গোসল করতেছে। আমরাও একের পর এক নামবো।
তো এখানে আমরা প্রায় 15 হতে 20 মিনিট পানিতে ছিলাম। তো এখানে গোসলের সময় একটা সুবিধা, এখানে কিছু গাছ আছে, এখানে প্রায় মাথা উঁচু পরিমাণ পানি আছে, কিন্তু গাছ থাকাতে আমরা একটু সাঁতার কাটার পর আবার গাছ ধরে গেল। পরে আমাদের লাঞ্চ দিল, আমাদের দিল মাছ, মুরগি, রাইস আর ভাজি। তো আমাদের উপরেই বসার জায়গা আছে, আমরা হাউস বোটের উপরে ছাদেই আমাদের লাঞ্চ সম্পন্ন করলাম। এই যে সবাই লাঞ্চ খাচ্ছে। দূরে দেখেন মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। মেঘালয় পাহাড়টা বেশ সুন্দর এখান থেকে দেখতে। তো আমরা আস্তে আস্তে এখান থেকে নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। এই যে নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। বিকেল হতে হতে আমরা নীলাদ্রি লেকে পৌঁছালাম। এই যে এখানে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেককে অনেকে প্রাকৃতিক নৈসর্গ বলে। অসম্ভব সুন্দর এর ভিউটা। এই যে দেখেন, ওই পাশে পাহাড়, মাঝখানে একটা লেক আছে। এটা হচ্ছে নীলাদ্রি লেক। আমরা এখান থেকে মোটর সাইকেলে করে দুইটা স্পটে যাব। একটা হচ্ছে রাজা ঝর্ণা, একটা হচ্ছে সাদা পাথর। আগে আমরা এখানে নীলাদ্রি লেকে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আর কেউ কেউ এখানে বোটের মাধ্যমে লেকের এপার থেকে ওপারে চড়লো। আমরা এখান থেকে হোন্ডা করে আমরা রাজা ঝর্ণার দিকে যাব। এই যে আপনারা এর মধ্যে নীলাদ্রি লেকের ভিউটা দেখে নিই। এটা হচ্ছে নীলাদ্রি লেক। এখানকার ন্যাচারাল ভিউটা অসম্ভব সুন্দর। আর নীলাদ্রি লেকের সামনে একটা পাহাড়ের মতো আছে, আর এখানে প্রচুর ঘাস থাকাতে এটা দেখলে মনে হবে বাইরের কোনো কান্ট্রির একটা লেক। তো আমরা আবার একটু হাউস বোটে রেস্ট করলাম, রেস্ট করে আবার নামবো। এখানে বেশ কিছু পাথর পাথর দিয়ে হাঁটতে বেশ আমাদেরকে সাবধানে চলতে হয়, কারণ যে কোনো সময় পড়ে যেতে পারে, কেউ পা পিছলাই, তাই এখানে সাবধানে হাঁটতে হবে। তা আমরা আবার এখান থেকে হুন্ডা করে মোটর সাইকেলে করে এই যে আমরা রাজা ঝর্ণা যাব। এটা হচ্ছে রাজা ঝর্ণার ছবি দেখতে পাচ্ছেন। এই যে রাজা ঝর্ণা, এটা ছোট একটা ঝর্ণা, কিন্তু চারিদিকে গাছ, বিশেষ করে বাঁশ গাছ, আর মাঝখানে ঝর্ণাটা, পানির বেশ ফ্লো, পানিগুলো একেবারে স্বচ্ছ, সাদা, সুন্দর এবং ঠান্ডা। তো আমাদের কেউ কেউ এখানে গোসল করলো, আমরা বাকিরা অনেকে গোসল করে নাই, যারা তারা ফটোশ্যুট করলো, এখানে ছবি করলো, নিল। এই যে আমাদের অনেকে গোসল করতেছে এখানে নেমে।
তো এর যে রাজা ঝর্ণা দুইটা পার্ট, একটা হচ্ছে একটু উঁচুতে আর একটা হচ্ছে একটু নিচের দিকে। নিচের দিকে পানির ফ্লো দেখেন, পানিগুলো গড়িয়ে অন্যদিকে চলে যাচ্ছে। এরপর আবার আমরা সন্ধ্যার দিকে ফেরার সময় আবার একটু নীলাদ্রি লেকে দাঁড়ালাম। নীলাদ্রি লেকে এখানে এই যে অনেকে গোসল করতেছে এখনো, আর এখানে বোট আছে, বোটে অনেকে চড়তেছে। নীলাদ্রি লেক থেকে এখান থেকে আমরা সন্ধ্যার পরে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, পরে ফিরলাম। এখানে অনেকগুলো বোট, সব বোটগুলো নীলাদ্রি লেকেই ভিড়ল। রাতে এখানে আমাদের হাঁস পার্টি হলো। রাতে কোনো কোনো বোটে গানের আয়োজন করা হলো। রাতের বেলা আমরা গানের আয়োজন। এখানে আরেকটা উপভোগ্য বিষয়, রাতের বেলা হিজড়ারা এসে চাঁদা দাবি করে, পরে তাদের সাথে কেউ কেউ দুষ্টুমি করলো, কেউ কেউ কিছু দিল। এভাবে আমাদের রাতে এখানে সময় কাটলো। আর কিছু কিছু বোটে এখানে গানের আয়োজন করা হয়েছিল, পরে আমরা উপভোগ করলাম। এই যে রাতের বেলা আমরা এখন নীলাদ্রি লেকের এখানে আসি। সকালে এখান থেকে আমাদের বোট ছেড়ে যাবে, সম্ভবত এখান থেকে আমরা যাব। এই যে শিমুল বাগান, এটা এশিয়ার বিখ্যাত শিমুল বাগান। তো এখানে প্রথমে আমাদের সাথে যারা এখানে একটা খেলার আয়োজন করে, এই যে বৃত্তগুলো দেখতেছেন, এই বৃত্তের বাইরে ইন আউট এরকম কমান্ড দিবে। কেউ যদি ইন বললে আউটে চলে যায়, সে বাদ। এভাবে এখানে একটা খেলার আয়োজন করা হয়। তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হয়। পরে আমরা পুরো শিমুল বাগানে ঘুরে বেড়াই। আর এখানে ঘোড়ায়ও চড়ার ব্যবস্থা, কেউ চাইলে ঘোড়ায় চড়তে পারবে। পরে এখানে শিমুল বাগানে আমাদের প্রায় দুপুরের টাইম হয়ে যায়। তো আমরা এখানে আবার লাঞ্চ করে, গোসল করে লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখান থেকে আমরা ব্যাক করব। ওই যে দূরে পাহাড় দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। দেখেন এখানকার প্রাকৃতিক ভিউটা অসম্ভব সুন্দর। আর এর মাঝখানে আমরা এই আরেকটা স্পটে গেছিলাম, ওটা হচ্ছে কি সাদা পাথর। ওখানেও এরকম পাহাড়, দূরে পাহাড় আর পাথর দেখা যায় এবং সাথে মেঘ দেখা যায়, কুয়াশা বা মেঘ যাই বলেন, মেঘই দেখা যায়। এই যে আমরা এই যেখান থেকে শিমুল বাগান দেখতেছি, এই জাহাজ থেকে আমরা হাউস বোট থেকে আমরা এই যে শিমুল বাগান দেখতেছি। মোটামুটি আমাদের এটাই ছিল লাস্ট স্পট। আমরা টোটাল টাঙ্গুয়ার হাওরে 2 দিন 1 রাত ছিলাম। এই যে আমাদের এখানেই মোটামুটি স্পট দেখা শেষ। আমরা এখান থেকে দুপুরের পরে, দুপুরের লাঞ্চের পরে এখান থেকে রওনা দিবে। এই যে আমাদের রওনা দিচ্ছি এখান থেকে। এই যে রওনা দেওয়ার সময় ভিউটা দেখুন, এগুলো হচ্ছে যে ইন্ডিয়ার ভিউ, দূরে ইন্ডিয়ার। আমরা এই যে কেউ ছাদের উপর, কেউ সামনে লবিতে, কেউ সামনে এই যে এখানে বসার জায়গা আছে, দোলনা আছে, দোলনাতে বসে আসার সময় প্রাকৃতিক পরিবেশ। আসলে তখন এর আগে কিছুদিন আগে এখানে পানি হওয়াতে দুই পাশে পানি আর পানি, আর কিছু গ্রাম দেখা যাচ্ছিল, পানি ছাড়া আর কিছু তেমন দেখা যাচ্ছিল না। তো অবশেষে আমরা আবার ব্যাক করার সময় প্রায় 3 হতে 4 ঘন্টা আমরা পানিতে এই বোট চলাচল করলো নদীতে। 2 থেকে 2.5 ঘন্টা পরে প্রায় আসরের টাইমে, আসর শেষে আমরা আস্তে আস্তে সুনামগঞ্জের কাছাকাছি পৌঁছাচ্ছিলাম। এই যেগুলো সুনামগঞ্জের গ্রাম, বেশিরভাগ গ্রাম হচ্ছে পানির নিচে। অবশেষে আমরা আর আমাদের সাথে সাথে আরও কিছু বোট ফিরতেছিল, আমরা বোটগুলো দেখতেছিলাম ছাদে বসে, বোটের ছাদে, হাউস বোটের ছাদে, হাউস বোটের ছাদে বসে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার মতো। তো এইভাবে আমরা প্রায় বিকাল 4টা 5টা পর্যন্ত আমাদের বোট চলে। অবশেষে আমরা একদম ওয়েস্ট খালঘাটের কাছাকাছি পৌঁছাতে পৌঁছাতে প্রায় মাগরিবের কাছাকাছি হয়ে গেল। এই যে আমাদের বোট চলতেছে, আর পাশে আরেকটা বোট, ওই বোটে অন্যান্য পর্যটকরা আছে। এটা আরেকটা গ্রুপের বোট। তো অবশেষে আমরা ঠিক আসরের শেষে মাগরিবের আগে আগে পৌঁছালাম মাগরিবের টাইমে। এই যে আমরা এখন তাদের থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার সময় তাদের সাথে আমরা সৌজন্য ফটোশ্যুট করলাম, তাদের সাথে তাদের খাবারের মান এবং ইত্যাদি নিয়ে তাদের সাথে কথা বললাম। তারা বেশ আমাদের সন্তোষজনক সার্ভিস দিয়েছে, ওদেরকে ধন্যবাদ দিলাম। আর এভাবে আমাদের টাঙ্গুয়ার হাওরের যাত্রা শেষ হলো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।